হে দুনিয়ার মানুষ, দুনিয়ার আগুন যা তোমরা দেখতে পাও সে আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, সুতরাং তোমরা সেই আগুনকে ভয় করো। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, দ্বিতীয় নাম্বার গ্রীষ্মকালীন গরমের তীব্রতা যা এখন চলছে আমাদের বর্তমান সময়ে, এই আগুনের তীব্রতা, এই গরমের তীব্রতা আমাদেরকে জাহান্নামের আগুনকে স্মরণ করিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফের পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, গ্রীষ্মকালীন গরমের প্রচণ্ডতা, গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপ হতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস থেকে আমরা জানতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বছরে দুইবার জাহান্নাম দুইটা নিঃশ্বাস ছাড়ে, একটা গ্রীষ্মকালীন সময়ে আর একটা শীতকালীন সময়ে। তো গ্রীষ্মকালীন সময়ে জাহান্নামে নিঃশ্বাস ছাড়ার কারণে এই গরমের তীব্রতা বেড়ে যায়। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা এই গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য, গরম থেকে বাঁচার জন্য কত পথ ও পাথি অবলম্বন করছি, অথচ জাহান্নামের ভয়ঙ্কর সেই গরম থেকে বাঁচার জন্য আমাদের কোনো পাথিও আমরা সংগ্রহ করছি না, আমরা সেই রাস্তা খুঁজছি না। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন এই গরমের প্রচণ্ডতা, এই গরমের তীব্রতা যেন কমিয়ে দেয়। তিন নম্বর, যে গরম জাহান্নামের আগুনকে আমাদের স্মরণ করিয়ে দেয় সেটা হলো জ্বরের তাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, সহিহ বুখারী শরীফের বত্রিশশো তেষট্টি নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদুহা বিল মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্বর হয় জাহান্নামের উত্তাপ থেকে। জ্বর আমাদের, আমার আপনার আমাদের যে জ্বর আসে সেই জ্বরটা জাহান্নামের উত্তাপ থেকে হয়, কাজেই তোমরা তা পানি দিয়ে ঠান্ডা করো। প্রিয় ধীনি ভাই এবং বোনেরা, আমরা জ্বর আসলে আমরা পানি দিয়ে ঠান্ডা করি, পানি দিয়ে আমরা জ্বরকে নিভিয়ে দেই, জ্বরকে দমিয়ে দেই, জ্বরকে থামিয়ে দেই। প্রিয় ধীনি ভাই এবং বোনেরা, আসুন আমরা সবাই এই গরম থেকে বাঁচার জন্য যে পথ ও পন্থা অবলম্বন করছি, এটা কিন্তু দুনিয়ার শেষ নয়, এই গরম কিন্তু শেষ নয়। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যে আগুন মানুষ হবে, যে আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর, সে আগুন থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আমাদের আসমান আর জমিনের সমস্ত আযাব আর গজব থেকে, আমাদের পাপের কারণে যেন আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস না করেন। আমরা আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করে ইস্তিগফার পড়ে।